আমরা 1971 সালে সালাম রফিক বরকত জব্বারকে দেখিনি, আমরা আবু সাইদ সহ এই জেনারেশনকে দেখেছি। সেই ভাষা আন্দোলনের মতো ন্যায্য অধিকারের জন্য পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছে, দেশের জনগণের জন্য নিজের জীবনকে বলিদান করেছে। স্যালুট জানাই ভাই আপনাদেরকে।
একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না।
বিবেরিয়া থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, আমি বিবেরিয়া যাবো, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলের বউ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। 7.5 কোটি বাঙালি এই দেশে, দেশ স্বাধীন করছে 7.5 কোটি বাঙালি, 1% রাজাকার ছিল না। এখন আমরা কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে? কি এটা কি আমরা কি মগের মুল্লুকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি?
আমি একজন মুক্তিযোদ্ধা, আমি মনে করি কোটা আন্দোলন হওয়া উচিত। মুক্তিযোদ্ধা কোটা মুক্তিযোদ্ধাদের জন্য 30%। তো সারা দেশের মানুষ কি করবে? মুক্তিযুদ্ধ হয়েছে আজ থেকে 50 বছর আগে। আমি একজন মুক্তিযোদ্ধা, তো এখন আমার সন্তানেরা তো সব এখন আমার মতো প্রায় প্রত্যেকে বুড়ো হয়ে গেছে। এখন আর কোন কোটাতে তারা চাকরি পাবে, কোন কোটাতে তারা ভর্তি হবে? সুতরাং এই জন্য আমি মনে করি কোটা আন্দোলন হওয়া উচিত।
চলুন দেখে আসি এক ভাই আর বোনের আত্মনাদ।
ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হায় রে স্কলারশিপ পাচ্ছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই?
চলুন শুনে আসি এক বাবার আন্দোলন নিয়ে কিছু কথা।
এখানে আছে, আমিও আছি। আপনার বাবাদেরকে ডাকবেন। আসুন।